বৃহত্তর কাকরদিয়া গ্রামের প্রায় ৪০০ বছরের ইতিহাস ও ঐতিহ্য সম্বলিত ম্যাগাজিন ও প্রামাণ্যচিত্র ফিনিক-১ পুনঃপ্রকাশনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল ১০ নভেম্বর দুপুরে কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আব্দুর রব খান ও তারেক হোসেন খানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মাসুদ খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী অফিসার গোলাম মোস্তফা মুন্না এবং বিশেষ অতিথির আসনে ছিলেন বিয়ানীবাজার থানার ওসি আশরাফুজ্জামান।
আমরা একটা জানি, একটা কথা প্রবাদ আছে, যেখানে গুণীর কদর নেই সেখানে গুণী জন্মাতে পারে না। এটা আমরা সবাই জানি এই প্রবাদটা, বাট অনেকে হয়তো এটার মর্মার্থ আমরা অনেকেই বুঝে দেখি না বা এটা ধারণ করি না। তো আমার কাছে ভালো লাগতেছে যে এই গ্রামের লোকজন, এই এলাকার লোকজন এটার গুরুত্ব বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই এই ফিনিকের মতো একটি গ্রন্থ ওনারা প্রকাশ করেছেন। এই গ্রন্থের মধ্যে আমি যতটুকু বুঝলাম, এই গ্রামের যে কৃতি সন্তানরা এই দেশে এবং বিদেশে বিভিন্ন পর্যায়ে অবদান রেখেছেন, সম্মানিত হয়েছেন, এই গ্রামকে সম্মানিত করেছেন।
আমরা কেউই আগামী 100 বছর পরে এই মাঠে আমরা যারা বসে আছি আমরা কেউই বেঁচে থাকবো না, যদি আল্লাহ পাকের অনেক বড় ইশারা না থাকে আমরা সবাই মারা যাব। কিন্তু এই যে বইটা, এটা আরো 500 বছর হয়তোবা কোনো একটা জায়গায় থেকে যাবে। আজকে স্কুলের মাঠে কেউই থাকবে না, এই বইটাই বলে দিবে যে ওই সময় এই মানুষটা বেঁচে ছিলেন, ওনারা চেষ্টা করেছিলেন এরকম একটা পাবলিকেশন রাখার। এটাই হচ্ছে সবচেয়ে চমৎকার বিষয়। এটাই হয়তোবা একটা বিষয়, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা টোকেন দিয়ে গেলাম যে আমরা কারা ছিলাম, তোমরা কারা হবা। এই যে একটা ব্রিজ করে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতার হাত বাড়াই। সবাই যদি একের সাথে থাকি তাইলে উন্নয়ন হবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন আহমেদ খান, মুহতামিম মাহমুদা মাদ্রাসার মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন, সমাজসেবী তোফায়েল খান, গ্রাম উন্নয়ন সংস্থার সভাপতি Farid Uddin Khan, additional PP advocate Mohammad Aminul Haque Khan, UK ট্রাস্টের উপদেষ্টা সুহেল খান ও সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান।
আমাদের এই ফিনিক বুকের মাধ্যমে আমরা আমাদের নেক্সট জেনারেশনকে জানিয়ে দিতে চাই যে আমাদের পূর্বপুরুষরা কেমন শিক্ষিত ছিলেন। বিগত 50 বছরে আমাদের গ্রামে এরকম আগের মতো শিক্ষিত মানুষ আসতেছে না। তাই আমাদের এই ফিনিক বুকের মাধ্যমে মেইন মেসেজটা হচ্ছে নেক্সট জেনারেশন বা নতুন প্রজন্মকে জানিয়ে দেওয়া যে তারা যেন আমাদের পূর্বপুরুষের মতো শিক্ষিত হয় এবং আমাদের গ্রামের নাম উজ্জ্বল করে।
এই ট্রাস্ট গত 24 বছর এই গ্রামের লাগে অনেক কিছু করছে। সবচেয়ে মাইল ফলক হইল 400 বছরের ইতিহাসের সংরক্ষণ করা এবং এটা আগের প্রজন্ম নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, এবং মানুষের একটা দিক নির্দেশনা তৈরি করে দেওয়া হয়েছে যে আমরা কারা, আমরার পরিচয় কি। এর লাগি আমি তার কাছে কৃতজ্ঞ। আর এই ট্রাস্টের মাধ্যমে আমরা আগামীতে আমাদের অনেক পরিকল্পনা আছে, যেমন গ্রামত কোনো গৃহহীন মানুষ না থাকা, শিক্ষার প্রসার লাগে আমরা এলাকাত অনেক কৃষি জমি অনাবাদি থাকে, আমরা একটা কৃষি ইনস্টিটিউট করা।
উল্লেখ্য, গেল সেপ্টেম্বরের ৯ তারিখে এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে লন্ডন মেয়র কাউন্সিলর ও sylhet জেলার বিভিন্ন কমিউনিটির ব্যক্তিবর্গ ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এই ম্যাগাজিনটির প্রকাশনা উৎসব উদযাপন করা হয়েছিল।
একতা ও চারিত্রিক উৎকর্ষের সাথে ধর্মভীরুতা খুবই নিবিড়ভাবে জড়িত ছিল।